পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। জয়গুরু সকলকে। দুঃখ থেকে নিস্তার পাওয়ার উপায়। আমাদের পৃথিবীতে সুখও আছে, দুঃখও আছে। মানুষের কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। দুঃখ বিভিন্নভাবে আসে, যেমন শারীরিক, মানসিক, আর্থিক দুঃখ বা কষ্ট। আবার কখনো মৃত্যু ভয়, কখনো বার্ধক্য ভয়ও আছে। এর থেকে নিস্তার পাওয়ার জন্য বিভিন্ন মহাপুরুষেরা বিভিন্ন পথ বলে গেছেন। নিজের উপর কন্ট্রোল রাখা, ওটাই মুক্তির আসল পথ। সত্যানুসারে বলেছেন,
জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চন আসক্তি থেকে আসে। ওই দুটি থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল।
ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ, তফাৎ, খুব তফাৎ, দূরেই থাক। কামিনী থেকে কাম বাদ দিলেই উনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল। আর মা মাই, কামিনী নয় কো। মার সাথে গি ভাবলেই সর্বনাশ। সাবধান, মাকে মাগি ভেবে মর না। প্রত্যেকের মাই জগজ্জননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠা না হলে স্ত্রীলোককে ছুঁতে নেই, যত দূরে থাকা যায় ততই ভালো। আমার কামক্রোধাদি গেল না, গেল না, গেল না বলে চিৎকার পারলেই কখনো তারা যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কামক্রোধাদির গন্ধ নেই, মন যাতে ওসবে ভুলে যায়। মনে প্রাণে ভাবনা এলে কিভাবে তারা প্রকাশ পাবে? উপায় উচ্চতরভাবে নিমজ্জিত থাকা। সৃষ্টিতত্ত্ব, গণিতবিদ্যা, রসায়নশাস্ত্র ইত্যাদি আলোচনায় কামরিপুর দমন হয়। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো আলোচনায় ওতে আসক্তি এনে দিতে পারে। ওসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো।
সংকোচই দুঃখ আর প্রসারণই সুখ। যাতে হৃদয়ে দুর্বলতা আসে, দুঃখ আসে, ভয় আসে, তাতেই আনন্দের ঘাটতি, আর তাই দুঃখ। চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো। দুঃখ তোমার কি করবে? দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। পরমপিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না।
কারো দুঃখের কারণ হবে না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। দুঃখ একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার চেষ্টা করেও দুঃখ নষ্ট করতে পারবে না, যতক্ষণ না তুমি হৃদয় থেকে ওই অভাবটা কেড়ে নিতে পারছো, আর ধর্মই তা করতে পারে।